আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব সজনে ডাটা থেকে কিভাবে সজনে ডাটার আঁশ ছাড়ানো যায়। আমরা কিন্তু এটা একটু ভয় পাই যে সজনে ডাটার আঁশ ছাড়ানো একটু কঠিন, আমরা মানে এই কাজটা করতে চাই না, কিন্তু আজকের এই টেকনিকটা দেখে নিলে আপনারা খুবই সহজেই কিন্তু বের করে নিতে পারবেন। এই যে যেমন ধরেন প্রথমে আমি একটা সজনে ডাটা নিয়ে নিলাম, এরপরে মাঝামাঝি কেটে নিব। তো মাঝামাঝি কেটে নিয়ে যেমনটা দেখতে পাচ্ছেন এই গোড়ায় এরকম ধরে এরকম টান দিতে হবে। দায়ের সাথে একটু লাগিয়ে এবং টান দিলে কিন্তু আঁশটা খুব সহজেই বের হয়ে যাচ্ছে। খুব একটা জোরে টান দিতে হবে এরকম না, খুবই কিন্তু ইজি, একটু আস্তে করে টান দিলেই আঁশটা বের হয়ে যাচ্ছে কিন্তু। তো এরকম করে খুবই সহজেই কিন্তু সজনের ডাঁটা বাছা যাচ্ছে এবং আঁশগুলো কিন্তু বের করে নেওয়া যাচ্ছে। তো আমি এক আঠি সজনা ডাঁটা নিয়ে এসেছিলো বাসায়, তো এগুলো কিন্তু নিয়ে এসেছিলো আর 3-4 দিন আগে আমি পানিতে একটুখানি ভিজিয়ে রেখেছিলাম। আপনারা এই টেকনিকটাও করতে পারেন আমার মতন, যেটা আমি করি। আমি এটা আমার শাশুড়ির কাছ থেকে শিখেছিলাম। তো ওনাকে দেখেছি সজনা ডাঁটা যখন বাসায় নিয়ে আসে যে আজকে তো সময় হলো না, করবে না, তো রেখে দিবে, 2-3 দিন পরে কাটবে আর কি। তো তখন কি করতো, ওই সজনার ডাঁটাটাকে একটা সুতি কাপড় ভিজিয়ে এই সজনার ডাঁটাকে ভালো করে পেঁচিয়ে এক জায়গায় রেখে দিত, ঠিক আছে, এটা ফ্রিজে না বাইরে আর কি। তো দেখতাম সজনা ডাঁটা থাকতো বেশ এক সপ্তাহ 4-5 দিন কিন্তু ভালো থাকতো, নষ্ট হতো না। তো আমি আজকে সেটা <laughs> করেছি, আজকে না আর 3 দিন আগে নিয়ে এসেছিলো, 3-4 দিন আগে আর কি। তো আমিও আমার শাশুড়ির সেই টেকনিকটা ফলো করেছি। সুতি একটা কাপড় বা পানিতে, নর্মাল যে কলের পানি হয় না, ট্যাপের পানি, সেটাকে ভিজিয়ে নিয়েছে ভালো করে, চিপার দরকার নাই, ভিজিয়ে তারপরে এই সজনা ডাঁটাকে ভালো করে পেঁচিয়ে পেঁচিয়ে এক পাশে, আমি ভেসিনের এক পাশেই রেখে দিয়েছিলাম, বাইরে আর কি, ফ্রিজে রাখি নাই, যেটা আমি দেখেছিলাম আর কি আমার শাশুড়ির কাছ থেকে। তো এই অবস্থায় আছে। 4 দিন পরে আমার এই সজনা ডাঁটাটা আমি ওই সময় শাশুড়ির মতো অতটা ভালো যত্ন করে রাখতে পারিনি বলে আগা এবং গোড়া একটুখানি কালচে টাইপ হয়ে গিয়েছে, ঠিক আছে। ভালো করে রাখতে জানলে কিন্তু অতটা হতো না। যাই হোক, নতুন তো, এরপর এবার নিশ্চয়ই ঠিক হয়ে যাবে আর কি। তো আজকে আমি কেটে নিচ্ছি। আর সজনা ডাঁটা যেভাবে কাটতে হয় সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করে নিলাম। এরকম করে খুবই অল্প সহজে কিন্তু এক আঠি সজনা ডাঁটা আপনি 5 মিনিটের মধ্যেই কিন্তু ছাড়িয়ে নিতে পারবেন, যেমনটা আমি করে নিচ্ছি। এভাবে করে নিলে খুব একটা বেশি সময় লাগে না, অল্প সময় কাটা হয়ে যায়। আর ওই যে যেই টেকনিকটা আপনাদের সাথে শেয়ার করলাম আমার শাশুড়ি, সেই টেকনিকটা চাইলে কিন্তু আপনারা ফলো করতে পারেন। যেভাবে যেটা বললাম আর কি, সুতি একটা কাপড় ভালো করে ভিজিয়ে তারপর সজনা ডাঁটাকে পেঁচিয়ে কিন্তু আপনারা এক পাশে রেখে দিতে পারেন। এতে করে যেটা হবে ভালো থাকে কিন্তু বেশ কয়েকদিন ভালো থাকে, ঠিক আছে। যেমনটা এই যে আমি করে নিলাম, আমার কিন্তু অলরেডি সবগুলো কাটা হয়ে গেছে। কথা বলতে বলতে পুরো আঠিটাই কিন্তু আমি শেষ করে ফেলেছি আপনাদেরকে সঙ্গে নিয়ে। তো দেখেন কতগুলো আঁশ হয়েছে আর ডাটাগুলো কতটুকু হয়েছে এই আর কি। তো অলরেডি আমার কাটা কিন্তু একদম কমপ্লিট, আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। আপনারা চাইলে এভাবে টেকনিক ফলো করতে পারেন, সজনা ডাঁটা অনেকগুলো কেটে নিতে পারেন। এবারে মূল রান্নায় চলে আসি। তো আমি প্রথমে এখানে কিছু মুসুর ডাল নিয়েছি। তো এখানে প্রায় আমি 0.75 কাপ পরিমাণ আর কি মুসুর ডাল নিয়েছি। তো পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন পানি দিয়ে দিব পরিমাণ মতন। তো এখানে আমি একবারই পানি দিয়ে দেব, ঠিক আছে। তো পানিটা আমি ততটুকুই দিব আমি যতটুকু ঘনত্ব রাখতে চাই। আপনি এই সজনে ডাঁটার রান্নাটা, ডালটা কি পাতলা রাখবেন না ঘন রাখবেন সেটা আপনার উপর, তো সেই পরিমাণে কিন্তু আপনি পানিটা দিবেন। এরপরে আমি এখানে কিছু মশলা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, তারপরে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 0.75 চা চামচ, দিয়ে দিলাম কিছু মরিচের গুঁড়া সামান্য এবং লবণ স্বাদ মতো দিয়ে নিলাম। দিয়ে নেড়ে চেড়ে নিয়ে এখন ঢেকে রাখবো ডালটা মোটামুটি সিদ্ধ না হওয়া পর্যন্ত। তো ডালটা যখন 50 থেকে 60% সিদ্ধ হয়ে যাবে ঠিক তখন ঢাকনাটা আমি উঠিয়ে নিলাম। তো নেড়ে চেড়ে নিব। আর এখানে দিয়ে দিব এখন আমি আগে দেখব, মানে দেওয়ার আগে দেখে নিব যে ডালটা 50 থেকে 60% সিদ্ধ হয়েছে কিনা। তো আমি দেখে নিলাম যে হ্যাঁ, মোটামুটি 50 থেকে 60% সিদ্ধ হয়েছে। আর বাকিটা হবে যখন আমি সজনের ডাঁটা দিব, তো ওটার সাথে বাকিটা সেদ্ধ হয়ে যাবে। সজনের ডাঁটাও সেদ্ধ হবে আর ডালটাও সেদ্ধ হবে। তো এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম লাল দেখে 3-4টা। এরপরে এখানে এই যে কেটে নিলাম সজনের ডাঁটা, তো এগুলো দিয়ে দিলাম। তো দিয়ে নেড়েচেড়ে নিয়ে ঢেকে রাখবো একদম সিদ্ধ না হওয়া পর্যন্ত। তো সজনের ডাঁটাগুলো দিয়ে নেড়েচেড়ে নিলাম আর এখন আমি ঢেকে দিচ্ছি আর কি। তো মোটামুটি 40% যখন সিদ্ধ হয়ে যাবে ঢাকনা উঠিয়ে নিলাম। উঠিয়ে নিয়ে আবারও আমি এই সজনে ডাঁটা তরকারিটাকে নেড়ে দিব। আর নেড়ে দিয়ে এখানে আমি আরও একটা উপকরণ দিব, সেটা হচ্ছে টমেটো। তো এখানে আমি একটা ছোট্ট দেখে টমেটো দিয়ে দিলাম। এ পর্যায়ে এসে একটা টমেটো দিলে সজনে ডাঁটার এই ডালটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। মানে সজনে ডাঁটার সাথে টমেটোটা ভীষণ খুব মানে অ্যাডজাস্ট হয়ে যায় আর কি টেস্টের দিক দিয়ে আর কি। তো দিয়ে দিলাম, দিয়ে নেড়েচেড়ে নিয়ে আমি এখন আবার ঢেকে দিব একদম পারফেক্টলি সিদ্ধ না হওয়া পর্যন্ত। প্রায় 4 থেকে 5 মিনিট ঢেকে রেখেছিলাম। এরপরে আবার আমি ঢাকনা উঠিয়ে নিলাম। মাঝখান দিয়ে আমি আরও একবার নেড়ে দিলাম আর কি ঢাকনা উঠিয়ে দিয়ে। তো এর মধ্যে কিন্তু আমার মোটামুটি একেবারে পারফেক্ট সিদ্ধ হয়ে গিয়েছে সজনে ডাঁটা। আমি এখন যেটা করব, ফোড়ন দিব। আর ফোড়নের জন্য আমি এখানে এই সরষে তেলটা ব্যবহার করছি আর কি, ঠিক আছে। এরপরে আমি কেটে নিয়েছি রসুন কুচি এবং কেটে নিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি। তো রসুনটাকে প্রথমে দিয়ে একটু ভালো করে ভেজে নিব। একটা সুঘ্রাণ যখন বের হয়ে আসবে তখন কিন্তু আমি পেঁয়াজ কুচিটা দিব। হ্যাঁ, তো কিছুক্ষণ আগে রসুনটাকে ভেজে নিচ্ছি। যখন দেখব ফ্লেভারটা চারিদিকে মৌ মৌ করছে ঠিক তখনই কিন্তু পেঁয়াজ কুচিটাকে আমি দিয়ে দেবো। এর আগে আমি রসুনটাকে ভালো করে একটু ফ্রাই করে নিলাম একটা ঘ্রাণ বের হওয়ার জন্য। তো পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এটাকেও কিছুক্ষণ ভেজে নিব। হালকা ব্রাউন কালার হয়ে গেলেই কিন্তু আমি এই ফোড়নটা নামিয়ে নিব এবং ফোড়নটা কিন্তু সজনে ডাঁটার মধ্যে দিয়ে দিব আর কি। তো ভালো করেই কিন্তু এই ফোড়নটা হতে হবে, তাহলে কিন্তু ভালো লাগবে আর কি সজনে ডাঁটার মধ্যে দিলে আর কি। তো ফোড়নটা আমার একদম রেডি হয়ে গিয়েছে, এখন আমি সজনে ডাঁটার মধ্যে দিয়ে দিচ্ছি। তো এভাবে ফোড়নটা দিতে পারেন, খুবই ভালো লাগে।
তো ফোড়ন দিয়ে দিয়ে এখন নেড়ে নিব। আর উঠানোর আগে আমি এখানে জিরার গুঁড়াটা ব্যবহার করব হাফ চা চামচ, ঠিক আছে? তো এখানে আপনাদের জন্য একটা টিপস হচ্ছে, জিরার গুঁড়া না দিয়ে আপনারা যদি আস্ত জিরাটা দেন তাহলে কিন্তু ফ্লেভারটা দারুণ আসবে, খেতেও কিন্তু দারুণ একটা স্বাদ লাগে, ঠিক আছে? আমার কাছে আস্ত জিরাটা ছিল না, গুঁড়াটা ছিল, এই জন্য আমি গুঁড়াটা ব্যবহার করেছি। কিন্তু আপনারা চেষ্টা করবেন আস্ত জিরাটা দিতে, ফোড়নের মধ্যে আস্ত জিরাটা দিয়ে তারপর ফোড়নটা করলে সুন্দর একটা ফ্লেভার আসে, চারিদিকে মৌ মৌ চলে আসে, এরকম একটা গ্রান, ঠিক আছে? তো এইভাবে রান্না করলে সজনে ডাঁটাটা খুবই ভালো লাগে খেতে, দুই এক প্লেট ভাত তো অনায়াসে খাওয়া যায় আর কি। তো আমি যেভাবে রান্না করলাম তো সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা চাইলে এইভাবে একবার ট্রাই করে দেখেন, খুবই ভালো লাগবে আর কি। সুপ্রিয় দর্শক, আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। তাহলে রিকোয়েস্ট থাকবে একটা ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেওয়ার জন্য। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে আমার চ্যানেলের সাথেই থাকবেন এরকম নিত্য নতুন রেসিপি এবং নিত্য নতুন ভ্লগ ভিডিও পাওয়ার জন্য। আমি চিন্তা ভাবনা করেছি রেসিপির পাশাপাশি আপনাদেরকে একটু একটু করে ভ্লগ ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব, কারণ রেসিপি একঘেয়েমি হয়ে যায়, এজন্য আমি এই সিদ্ধান্তটা নিয়েছি। ভালো থাকবেন সবাই।